ঢালিউড পাড়ায় আবারও উঠল ঝড়। শাকিব বুবলির আমেরিকা সফরের ছবি ভাইরাল হতেই অপু বিশ্বাসের রাগ আগুনের রূপ নিল। ঠিক তখনই শুরু হল নতুন কাহিনী। অপু সিদ্ধান্ত নিলেন শাকিবকে শিক্ষা দেওয়ার, আর সেই শিক্ষা সিনেমার মাধ্যমে। তিনি জুটি বাঁধলেন দেবের সঙ্গে। দেব বললেন, এই সিনেমা হলে দুই বাংলার দর্শক পাগল হয়ে যাবে। কিন্তু হঠাৎই শাকিব খানের হুমকি। দেবকে সতর্ক করে দিলেন, সিনেমা করার আগে 10 বার ভেবে নিয়েও কি। এতে চমকে গেলেন দেব। এখন প্রশ্ন, দেব কি সিনেমায় থাকবেন, নাকি শাকিবের চাপেই পিছিয়ে আসবেন? ভক্তরা সোশ্যাল মিডিয়ায় সরব, অপুদেবের সিনেমা চাই, শাকিব কেন বাধা দিচ্ছেন? অপু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি পিছু হটার মানুষ নন। দেব বলছেন, ব্যক্তিগত ব্যাপার কখনো শিল্পের পথে আসতে পারে না। এখন সবার চোখে একটাই প্রশ্ন, অপুদেবের এই স্বপ্নের সিনেমা কি সত্যিই পর্দায় আসবে, নাকি শাকিব খানের হুঁশিয়ারিতেই ভেঙে যাবে সব আশা? উত্তর দেবে সময়।